নীলাদ্রি নিলয়কে বলছে, নিলয় জানো আজকে না ভ্যালেন্টাইন্স ডে, চলো না দুজনে কোথাও ঘুরে আসি। নিলয় বলল, কেন এই দিনে কিসের কি ঘুরতে হবে তোমার? আমার সময় নেই। নীলাদ্রি বলল, সবাই তো এই দিনে ঘুরে, আমারও না তোমাকে নিয়ে ঘুরতে ইচ্ছা করছে। নিলয় বলল, না আমি যেতে পারবো না, আমার কাজ আছে। নীলাদ্রি কিছুক্ষণ চুপ থেকে বলল, আজকে তো তোমার কাজ নেই, চলো না একটু দুজনে ঘুরে আসি। নীলাদ্রিকে নিলয় একটু ধমকে সুরে বলল, বললাম না যেতে পারবো না, আর একটু সরে শোও না, এত কাছে শোয়ার কি আছে? নীলাদ্রি চুপ করে রইল। ভেতরটা যেন চিনচিন করে ব্যথা করছে তার বুকের ভেতরটা। একটা সময় এমন ছিল, নিলয় নীলাদ্রির হাত দুটো ধরার জন্য কত কাকতি মিনতি করত। নীলাদ্রি বারবার হাতটাকে সরিয়ে দিত। বিয়ের পর মানুষ এমন বদলে যায়, নিলয়কে যেন চেনাই যাচ্ছে না। নীলাদ্রি চুপচাপ নিলয়ের দিকে তাকিয়ে আছে। আবারও ধমকের সুরে নিলয় বলল, কি ব্যাপার, তোমাকে সরতে বললাম না? তোমার বাবা মা কি তোমাকে কিছু শিখায়নি? এক কথা কেন বারবার বলতে হয় তোমাকে? একটু সরে শো। আর পাশ কেটে নিলয় সরে গেল। বলল, আমার এখন বাইর হতে হবে, আমি তোমাকে নিয়ে কোথাও যেতে পারবো না। নীলাদ্রি চুপচাপ সয়ে গেল নিলয়ের তির্যকপূর্ণ কথাগুলো। নিলয় চলে গেল। নীলাদ্রির চোখ দিয়ে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ল। আর নীলাদ্রি ভাবল, একেই কি আমি ভালোবেসেছিলাম? এতটা বদলে যেতে পারে মানুষ? কেমন করে বদলায় এতটা? একটা সময় এমন ছিল, নীলাদ্রিকে একটু স্পর্শ করার জন্য সে ছটফট করত, একটু দেখার জন্য কত দূর চলে যেত। নীলাদ্রির স্কুলের সামনে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকত নীলাদ্রির দিকে। সেগুলো সবই অতীত। এখন এগুলো ভাবলে নীলাদ্রির হাসি পায় আর বলতে ইচ্ছা করে, এই কি ভালোবাসা? ভালোবাসার কত রং বদল হয়, সময়ের সাথে সাথে মানুষ কতটাই না বদলে যায়। যেমন দিন বদলের এক এক রূপ ধরন দেখা দেয় ধরণীতে, তেমনি মানুষের হৃদয়েরও পরিবর্তন হয়। নীলাদ্রি আর ভাবে না নিলয়কে নিয়ে, কারণ জানে তার কাছ থেকে প্রত্যাশা করাটা এখন বোকামি ছাড়া আর কিছুই নয়। তাই সে নিলয়কে এড়িয়ে যায়। সে আর ভাবে না, নিলয়ের কাছ থেকে আর প্রত্যাশাও করে না। মনে মনে বলে, ওরে মন, কার থেকে কি চাস তুই, তার থেকে না চাওয়াই ভালো। নিলয় আর এখন বলে না, চলো না নীলাদ্রি, দুজন হাতে হাত ধরে একাকী হেঁটে বেড়াই নির্জন রাস্তাতে। আগে বিয়ের প্রথম প্রথম প্রায়ই নিলয় বলতো, চলো হাঁটতে যাব তোমার সাথে। চটপটি, ফুচকা, মুড়ি সব কিছু খেয়ে দুজন মিলে পাশাপাশি হাত ধরে হাঁটবো, গল্প করব। নীলাদ্রি খুশি হয়ে যেত, চটপট রেডি হয়ে বলতো, চলো চলো চলো। আর এখন নিলয় বলে বন্ধুদের সাথে সময় কাটাবে, তার সময় নেই, তার কাজ আছে, তার অনেক ব্যস্ততার যেন আর শেষ হয় না তার।